জঙ্গলে গরম দিন দিন বেড়ে চলেছে, সকল খাওয়ার জল শেষ হয়ে যাচ্ছিল। সকল পাখিরা চিন্তিত হয়ে পড়ে, কারণ আর কটা দিন যদি এইভাবে গরম পড়তে থাকে তাহলে তাদের জলের অভাবে মরতে হবে। তাই তারা সকলে এক জায়গায় এসে আলোচনা করে কিভাবে এই সমস্যার সমাধান করা যায়। তোতামাসি, আজ গরম এতটাই বেড়েছে যে মনে হচ্ছে আমার ঘরটা আর থাকবে না, সব জ্বলে পুড়ে যাবে। ঠিক বলেছিস টুনি, আর আমাদের সকলের খাবার জলও কম হয়ে এসেছে। এখন কি করা যায় বলো তো সকলে? হ্যাঁ ঠিক বলেছ, আমরা খাওয়ার দানা তো পেয়ে যাচ্ছি, কিন্তু খাওয়ার জল যদি না পাই তাহলে সব তৃষ্ণায় মরে যাব। আচ্ছা, আগে তো এত গরম পড়তো না, এখন এত গরম কেন পড়ছে তোতামাসি? আরে এই মানুষগুলো তো আরে এই মানুষগুলো তো জঙ্গলের গাছ কেটে ফাঁকা করে দিচ্ছে, আর গাছ তো কার্বন ডা কার্বন ডাই ডাই কার্বন ডাই অক্সাইড ওই হলো কার্বন ডাই অক্সাইড নিয়ে নেয় আর অক্সিজেন ছাড়ে, যার ফলে পরিবেশ ঠান্ডা থাকে। তাহলে এখন কি হবে, আমাদের খাওয়ার জল কোথায় পাবো?
তোতামাসি, আমি বলি কি, আমরা যদি সকলে রাজামশাইকে গিয়ে বলি যে আমাদের জন্য একটা কুয়ো খুঁড়ে দিতে, যেখান থেকে আমরা সকলে আমাদের খাওয়ার জল পাবো।
হ্যাঁ ঠিক বলেছ কালু, কিন্তু আমাদের যে রাজামশাই সে তো খুব রাগী, আমাদের কথা কি শুনবে?
চলো না সকলে একবার গিয়ে বলে তো দেখি। সকলে একসঙ্গে গিয়ে বললে হয়তো উনি শুনবেন, কিন্তু আমাদের সকলকে একসঙ্গে গিয়ে বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো, আমরা সকলে একসঙ্গে যাই। এরপর জঙ্গলের সকল পাখিরা একসঙ্গে রাজামশাইয়ের সঙ্গে কথা বলার জন্য রাজামশাইয়ের মহলে যায়।
কিরে তোতা, সকলকে একসঙ্গে নিয়ে কি জন্য এসেছিস?
জি এই মন্ত্রীমশাই, আমরা একসঙ্গে রাজামশাইয়ের সঙ্গে কথা বলতে চাই।
আচ্ছা ঠিক আছে, দাঁড়া, আমি রাজামশাইকে বলছি তোদের কথা। রাজামশাই, রাজামশাই, জঙ্গলের সকল পাখিরা এসেছে আপনার সঙ্গে কি কথা বলতে। আচ্ছা ঠিক আছে, তুমি ওদের নিয়ে এসো, দেখি আবার কি আর্জি নিয়ে এসেছে। আয় সকলে ভেতরে আয়, তোদের কি বলার আছে বল।
রাজামশাই, এত গরমে সকল পুকুর শুকিয়ে গেছে, আমাদের খাওয়ার জলের খুব সংকট হয়ে এসছে। আর কটা দিন বাদে সকল জল শুকিয়ে যাবে। আপনি যদি আমাদের জন্য জঙ্গলে একটা কুয়ো খুঁড়ে দেন তাহলে খুব উপকার হয়, আর না হলে আমরা সকলে জল না খেতে পেয়ে মারা যাব।
না না, এখন নতুন করে কুয়ো খুঁড়তে গেলে অনেক টাকা লাগবে, আমার কাছে অত টাকা নেই। আমি কোনো কুয়ো খুঁড়ে দিতে পারবো না তোদের, তোরা নিজেরাই একটা ব্যবস্থা করে নে।
কিন্তু রাজামশাই।
আর কোনো কিন্তু নয়, যা যা, এখন এখান থেকে যা, আমাকে এখন বিরক্ত করিস না।
সকল পাখিরা সেখান থেকে মন খারাপ করে চলে আসে। এখন কি হবে তোতামাসি, আমরা তো জল না খেয়ে মারা যাব। তোতামাসি কিছুক্ষণ ভাবে আর বলে, শোনো সকলে, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। আমরা সকলে মিলে নিজেরা একটা কুয়ো খুঁড়ব, আর সেখান থেকে জল পাওয়া যাবে, সেই জল আমরা পান করব। কি বলো সকলে? কিন্তু তোতামাসি, আমরা কুয়ো খুঁড়ব কিভাবে? আর আমরা কি সত্যি কুয়ো খুঁড়তে পারবো? আমরা সকলে মিলে আমাদের ঠোঁট দিয়ে খুঁড়ব, আর সকলে একসঙ্গে কাজ করলে আমরা অবশ্যই পারবো, কারণ একটাই বল, একতাই বল। কি বলো সকলে? হ্যাঁ হ্যাঁ, চলো আজ থেকে কাজ শুরু করি। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, চলো। শোনো সকলে, আমাদের মধ্যে দুজন ক্ষেত থেকে দানা নিয়ে আসতে যাবে সকলের জন্য, আর সকলে এখানে সারাদিন কুয়ো খোঁড়ার কাজ করব। তাহলে আর খাওয়ার কোনো অসুবিধা হবে না, যার ফলে আমাদের খুব তাড়াতাড়ি কুয়ো খোঁড়া হয়ে যাবে। ঠিক আছে, বলছি তোতামাসি, তাহলে আমি আর চড়ুই যাচ্ছি সকলের জন্য ক্ষেত থেকে দানা নিয়ে আসার জন্য।
এরপর সকলে একসাথে কুয়ো খোঁড়ার কাজে লেগে যায়। আস্তে আস্তে রাত হয়ে গেল। টুনি আর চড়ুই দানা নিয়ে ফিরে এলো ওখানে।
এসো বন্ধুরা, সকলে দানা খেয়ে নাও।
সকলে শস্য দানা খেয়ে নিজে নিজের ঘরে ঘুমাবার জন্য চলে যায়। পরের দিন সকালে,
কাল অনেকটা খোঁড়া হয়ে গেছে, নাও সকলে এবার কাজ শুরু করে দিই। আর তুমি তুমি আর চড়ুই দানা নিয়ে আসতে খেতে যাও। ঠিক আছে তোতামাসি, আমি আর চড়ুই যাচ্ছি সকলের জন্য দানা নিয়ে আসতে, তুমি চিন্তা করো না।
বেশ কিছুদিন এইভাবে তাদের কাজ চলতে থাকে এবং তাদের কুয়ো খোঁড়া হয়ে যায়। একদিন, রাজামশাই, পুকুরের জল প্রায় শেষের পথে, আর কিছুদিন গরম থাকলে আমরা কিন্তু জল পাবো না।
ও কিছু হবে না মন্ত্রী, কদিনের ভেতরেই বৃষ্টি হবে আর সেখান থেকে পুকুর ভর্তি হয়ে যাবে। তুমি কোনো চিন্তা করো না মন্ত্রী। বাস, আমাদের কুয়ো খোঁড়া হয়ে গেছে, এবার সকলে এখান থেকে জল খেতে পারবো, আর কোনো চিন্তা নেই আমাদের।
এসব কিছু সম্ভব হলো তোতামাসির জন্য। তুমি যদি আমাদের এমন বুদ্ধি না দিতে তাহলে আমরা সকল সকলে জল না খেতে পেয়ে মারা যেতাম। আরে না না, সকলে একসঙ্গে কাজ করলে যে কোনো কাজ অনেক সহজ হয়ে যায়। এরপর টুনি দেখলো কুয়ো থেকে জল উঠছে। সে চিৎকার করে বলতে থাকে, দেখো দেখো সকলে দেখো, আমাদের কুয়ো থেকে জল উঠছে। এবার আমরা সকলে শান্তিতে জল পান করতে পারবো। কই কই দেখি দেখি, হ্যাঁ সত্যি তো জল উঠছে। আসো সকলে একটু তার তৃপ্তি করে জল পান করি। জঙ্গলের সকল পাখিরা তৃপ্তি করে জল খায় আর বলে, ওই দুষ্টু রাজা আমাদের কুয়ো খুঁড়ে দেয়নি তো কি হয়েছে, আমরা নিজেরা এখন কুয়ো খুঁড়ে নিয়েছি। এখন থেকে আমরা আর কোথাও যাব না জল খাওয়ার জন্য, আর নিজেরাই সকল মুশকিল একসঙ্গে মিলে সমাধান করব। এরপর সকল পাখিরা নিজের নিজের কাজ করতে থাকে। বেশ কিছুদিন পরে প্রচণ্ড গরমে সকল পুকুরের জল শুকিয়ে যায়, এমনকি রাজামশাইয়ের পুষ্করিণীতেও জল শুকিয়ে যায়। রাজা দেখে বলে, হায় হায়, এখন আমি কি করব? আমি তো জল না খেতে পেয়ে মারা যাব। এরপর সেখানে মন্ত্রীমশাই আসে আর বলে,
রাজামশাই রাজামশাই, এই জঙ্গলে আর কোথাও জল নেই, শুধু ওই পাখিদের একটা কুয়োতেই জল আছে। আমাদের বাঁচতে হলে ওদের কাছে গিয়ে ক্ষমা চেয়ে ওখান থেকে জল পান করতে হবে।
ঠিক আছে, বেশ, চলো তাহলে ওদের কাছেই যাই, না হলে তো জল না খেতে পেয়ে মারা যাব। এরপর রাজা ও মন্ত্রী ওই কুয়োর কাছে যায় আর সকল পাখিকে ডেকে বলে, আমায় তোমরা ক্ষমা করো, আমি যেটা করেছি সেটা অন্যায় করেছি তোমাদের সঙ্গে, আমার ওটা করা উচিত হয়নি। তোমরা তোমাদের কুয়ো থেকে আমাকে একটু জল পান করতে দেবে, না হলে আমি মারা যাব।
অন্যায় করে ক্ষমা স্বীকার করাই বড় কথা, আর আপনি আমাদের রাজা, আমরা সকল সময় আপনার পাশে আছি, আপনি জল পান করতে পারেন।
এরপর সকলে হাসি খুশি জঙ্গলে বাস করতে থাকে।
টুনি তার বাচ্চাদের নিয়ে যে ঘরটায় থাকতো সেটা বৃষ্টির জন্য অনেক জায়গায় ছাদ ফুটো হয়ে জল পড়ছিল, আর সে বাইরে খাওয়া আনার জন্য যেতে পারছিল না। আর এদিকে তার জমানো সকল শস্য দানা প্রায় শেষের পথে। এখন সে কি করবে তা ভেবে উঠতে পারছিল না।
এই বৃষ্টি তো থামার নামই নিচ্ছে না, আর আমার জমানো সকল শস্য দানা প্রায় শেষের পথে। আর এখন
বৃষ্টি হচ্ছে। টুনি তার বাচ্চাদের নিয়ে যে ঘরটায় থাকতো সেটা বৃষ্টির জন্য অনেক জায়গায় ছাদ ফুটো হয়ে জল পড়ছিল, আর সে বাইরে খাওয়া আনার জন্য যেতে পারছিল না। আর এদিকে তার জমানো সকল শস্য দানা প্রায় শেষের পথে। এখন সে কি করবে তা ভেবে উঠতে পারছিল না।
এই বৃষ্টি তো থামার নামই নিচ্ছে না, আর আমার জমানো সকল শস্য দানা প্রায় শেষের পথে। আর এখন যদি আমি বাইরে যাই তাহলে তো ওই শিকারের চিল আমাকে খেয়ে ফেলবে, তখন আমার বাচ্চাদের কি হবে?
টুনি এইসব কথা ভাবতে থাকে। তখন টুনির একটা বাচ্চা বলে,
মা মা, আমাদের ঘরে তো জল পড়ছে, আমরা তো ভিজে যাচ্ছি। দাঁড়াও বাচ্চারা, আমি বাসাটা ঠিক করার চেষ্টা করছি, তোমরা চিন্তা করো না। দেখে নিলে ও তোমাদের ধরে খেয়ে ফেলবে। আমি একটু বাইরে যাব কিছু দানা জোগাড় করার জন্য, আমাদের দানা প্রায় শেষের পথে। ঠিক আছে বাচ্চারা, আমি তাড়াতাড়ি ঘরে ফিরে আসবো।
এটা বলেই টুনি বেরিয়ে পড়ে তার পাশে কালু কাকের বাসায় যাবে বলে।
কালু ভাই, কালু ভাই, দরজাটা একটু খোলো, আমি টুনি। আরে দেখো তো কে এসেছে এই বৃষ্টির সময়।
আচ্ছা, ঠিকই তো শুয়েছিলাম, এখন আবার কে এলো? দাঁড়াও খুলছি।
কালু দরজা খুলে দেখে টুনি এসেছে তাদের ঘরে।
আরে টুনি, এই বৃষ্টির দিনে কি মনে করে আমার বাসায় এসেছো?
কালু ভাই, আমি এসেছি একটু দরকারে। আমার জমানো দানা প্রায় শেষের পথে, আর এই বৃষ্টি তো থামার নামই নিচ্ছে না। এখন তুমি কিছু দানা আমায় ধার দেবে? আমি বৃষ্টি থামলেই তোমার দানা সব দিয়ে দেবো।
না বোন, আমার কাছে যে দানা আছে তা তো আমাদেরই ঠিক করে হবে না, তাহলে আমি তোমাদের দিই কি করে বলো?
হ্যাঁ টুনি, এমনিতেই কালু কাজে যায় না ঠিক মতো, আর আমার কাছে যে দানা আছে তাই শেষের পথে, আমরা ঠিক করে খেতে পারছি না। ঠিক আছে কালু ভাই, এখন যে কি করি ঠিক বুঝতে পারছি না, তোমরা সকলে সাবধানে থেকো।
এই বলে টুনি দুঃখী হয়ে সেখান থেকে চলে যায় মিনু মাসির ঘরে।
আরে টুনি, বাইরে তো ভীষণ ঝড় বৃষ্টি হচ্ছে, এখন কি মনে করে আমার বাসায় এসেছো? সব ঠিক আছে তো? হ্যাঁ মাসি, সব ঠিক আছে, শুধু তোমার কাছে একটু দানা ধার নিতে এসেছি। তোমার কাছে কিছু দানা ধার হবে? আমি বৃষ্টি থামলেই তোমার দানা সব দিয়ে দেবো।
না গো টুনি, আমার দানা সব শেষ হয়ে গেছে। আমি কাল তোতা মাসির কাছে গিয়ে কিছু দানা ধার নিয়ে এসেছি। ঠিক আছে মিনু মাসি, আমি তাহলে জঙ্গলে কিছু দানার খোঁজ করতে যাচ্ছি। তুমি একটু আমার বাচ্চাদের খেয়াল রেখো আমি না আসা পর্যন্ত। ঠিক আছে টুনি, আমি তোমার বাচ্চাদের খেয়াল রাখবো, তুমি চিন্তা করো না, তুমি নিশ্চিন্তে যাও।
টুনি ক্ষেতের দিকে যায় কিছু দানা খুঁজতে। অনেকটা দূরে গিয়ে সে কিছু দানা পায় এবং সে দানা নিয়ে ফিরছিল। ঠিক তখনই সেই সময় এক শিকারি চিল তাকে দেখে নেয় এবং সে তার পিছু করতে থাকে।
আরে এ তো টুনি পাখি, একে ধরতে হবে, তাহলে আজ খাওয়াটা মাস্ত হবে। অনেকদিন হয়ে গেল যে টুনি পাখির মাংস খাওয়া হয়নি।
টুনি ঘাড় ঘোরাতেই তার চোখ পড়ে একটা শিকারি চিলের দিকে।
আরে বাপরে, এই শিকারি চিল কখন থেকে আমার পিছু নিয়েছে। আমাকে তাড়াতাড়ি উড়ে পালাতে হবে, না হলে আমাকে ধরে খেয়ে ফেলবে।
টুনি খুব তাড়াতাড়ি উড়ে পালাতে থাকে। সেই শিকারি চিলের হাত থেকে পালাতে পালাতে কখন যে অন্য জঙ্গলে চলে আসে সে বুঝতে পারে না।
আরে আমি তো পালাতে পালাতে অন্য জঙ্গলে চলে এসেছি, এখান থেকে চিনি আমি বাসায় ফিরবো কি করে?
টুনি বুদ্ধি করে সেখানে একটা গাছের ফাঁকে লুকিয়ে পড়ে। আর এদিকে শিকারি চিল টুনিকে না দেখতে পেয়ে বলে,
চল, আজ তুই তো আমার হাত থেকে বেঁচে গেলি টুনি, কিন্তু আমি তোকে একবার দেখেছি মানে আমি তোকে ঠিক খুঁজে বার করব।
এই বলে শিকারি চিল ওখান থেকে চলে যায়। আর অন্যদিকে বৃষ্টির চোটে টুনির বাসা প্রায় ডুবে যেতে থাকে। তখন টুনটুনির বাচ্চারা বলতে থাকে,
মা মা তুমি কোথায়? আমরা তো ডুবে যাচ্ছি। ভাই ভাই আমরা তো ডুবে যাচ্ছি, মা তো এখনো এলো না।
ঠিক তখন মিনু মাসি ওখানে আসে, দেখে টুনির বাসা প্রায় ডুবে গেছে। সে তাড়াতাড়ি টুনির বাচ্চাদেরকে বার করে নেয়।
চলো বাচ্চারা, তোমরা আমার বাসায় চলো, তোমার মা যখন আসবে তখন তোমরা চলে এসো।
মিনু মাসি টুনির বাচ্চাদেরকে নিয়ে চলে আসে তার বাসায়। অন্যদিকে
শিকারি চিল চলে গেছে মনে হচ্ছে, এখন আমি বাড়ি ফিরে যাই, আমার বাচ্চারা আমার জন্য অপেক্ষা করছে।
এই বলে টুনি সেখান থেকে উড়ে তাড়াতাড়ি বাড়ির দিকে যেতে থাকে। কিছুক্ষণ পর টুনি বাসায় ফিরে আসে আর সে দেখে তার বাসা পুরো ডুবে গেছে আর সেখানে তার বাচ্চারা নেই। সে খুব দুঃখী হয়ে যায় আর বলে,
হায় হায়, এটা কি হলো আমার? আমার বাচ্চারা সব কোথায় গেল? মনে হয় ওই শিকারি চিল খেয়ে নিয়েছে আমার বাচ্চাদের।
টুনি সেখানে কাঁদতে থাকে। ঠিক তখনই মিনু মাসি চলে আসে ওখানে আর বলে,
তুমি কান্না করো না, তোমার বাচ্চারা সব আমার বাসায় আছে। আমি কিছুক্ষণ আগে এদিকে এসে দেখি তোমার বাসা পুরো ডুবে গেছে। আমি তখন তোমার বাচ্চাদের নিয়ে আমার বাড়ি চলে যাই, তুমি চলো ওখানে। তুমি সত্যি বলছো মাসি, আমার বাচ্চারা তোমার ওখানে আছে? আমি তো ভেবেছিলাম ওই শিকারি চিল আমার বাচ্চাদের খেয়ে ফেলেছে।
এরপর টুনি আর মিনু মাসি একসঙ্গে মিনু মাসির বাড়িতে চলে যায়। গিয়ে দেখে টুনির বাচ্চারা সব ঠিক আছে।
তুমি এখন তো তোমার বাসায় জল ঢুকে গেছে, তুমি আর তোমার বাচ্চারা এখন এখানে থাকো যতদিন না বৃষ্টি থামে। ঠিক আছে মাসি, আমরা সকলে একসঙ্গে থাকবো তাহলে। কিন্তু তুমি তুমি তো অনেক আগে গেছো, তাহলে আসতে এত দেরি হলো কেন? আরে মাসি, আমি যখন দানা নিয়ে ফিরছিলাম একটা শিকারি চিল আমায় দেখে নেয়, আর ও আমায় ধরার জন্য আমার পিছু করতে থাকে। আমি ওর হাত থেকে বাঁচার জন্য আমি খুব জোরে উঠতে উঠতে অন্য জঙ্গলে গিয়ে লুকিয়ে পড়লাম। তারপর ও চলে গেলে আমি চলে আসি। হ্যাঁ ঠিক, আমিও একটা শিকারি চিলকে কদিন ধরে উঠতে দেখছি এই জঙ্গলে। ওর থেকে আমাদের সকলকে সাবধানে থাকতে হবে।
কিন্তু শিকারি চিল লুকিয়ে দেখে টুনিকে মিনু মাসির বাড়ি যেতে।
আচ্ছা, তাহলে টুনি এখন তুই এই বুড়ির বাড়িতে লুকিয়ে আছিস, কিন্তু তুই আমার হাত থেকে বাঁচতে পারবি না।
শিকারি চিল মিনু মাসির বাড়ি আসে আর বলে,
আরে ও টুনি, তুই আমার হাত থেকে বাঁচতে পারবি না, বেরিয়ে আয়, না হলে আমি তোদের এই বাসা ভেঙে দেব। ভালোই ভালোই বেরিয়ে আয়।
এটা শোনার পর চিল বলে,
টুনি, আজ এই বুড়ির জন্য তুই বেঁচে গেলি।
এই বলে শিকারি চিল ওখান থেকে চলে যায়। এদিকে টুনি মিনু মাসিকে জিজ্ঞাসা করে,
মাসি, তুমি সত্যি কি ওর বাবাকে চেনো? আরে না না, আমি ওকে ভয় দেখালাম, আর ওটা বিশ্বাস করে বোকা চিল এখান থেকে পালিয়ে গেল। কিন্তু আমাদের একটা পাকা বাড়ি বানাতে হবে, না হলে এই শিকারি চিল আমাদেরকে বিরক্ত করবে। হ্যাঁ ঠিক আছে মিনু মাসি, বৃষ্টি থামলেই আমরা পাকা বাড়ির কাজ শুরু করে দেবো।
এরপরে সকলে মিনু মাসির বাড়িতে আনন্দে থাকে।